আজকের একটা সমাধান এনেছি। দেখো সমাধানটা হলো a to the power two x square plus a to the power two x plus twelve is equal to two into a to the power x square plus x plus six. এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব, দেখো কিভাবে করছি। সলভ। অঙ্কটা হলো a to the power two x square plus a to the power two x plus twelve is equal to two into a to the power x square plus x plus six. দেখো আমরা দুই আর এক্স স্কোয়ার গুণ আছে, তাই আমরা a to the power x square whole square দেব, তাহলে দুই আর এটা গুণ হয়ে যাবে, plus a to the power x plus six whole square দেব। দেখো দুইটা এর সঙ্গে গুণ হলে টু এক্স হয় প্লাস টুয়েলভ হয়, দুইটা অ্যাকচুয়ালি এর সঙ্গে গুণ হবে, সমান two into a to the power x square into a to the power x plus six. তাহলে এইটা আমাদের এ ইন্টু এ সমান আমরা এ স্কোয়ার দিই, এটা ওয়ান এটা ওয়ান, তার মানে এইখান থেকে আমরা এইটা ভাঙিয়েছি এই জিনিসটা। অতএব আমরা একটা সূত্রে ফেলার চেষ্টা করব। দেখো two a to the power x square into a to the power x plus six এই পারে নিয়ে আসবো। তাহলে দেখো a to the power x square whole square plus a to the power x plus six whole square, এই two plus two a to the power x into a to the power a plus six এটাকে বাম দিকে নিয়ে আসলে minus two into a to the power x square into a to the power x plus six. অতএব দেখো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে আমরা যদি বি মনে করি, এইটুকু তাহলে এ, এটা হচ্ছে বি, মিল হয়ে আছে। তাহলে কী হবে a square plus b square minus two a b সমান আমরা লিখব a minus b whole square. আমরা এখান থেকে এই জিনিসটা লিখব। তাহলে অতএব A minus B, A মানে a to the power x square minus b মানে a to the power x plus six whole square, a minus b whole square. আর এরপরে কিছু থাকলো না মানে জিরো, এদিকে কিছু থাকলো না মানে সমানের এদিকটা হচ্ছে জিরো থাকছে। তাহলে অতএব আমরা a to the power x square minus a to the power x plus six, এই স্কোয়ার ওপারে গেলে সেই জিরো হয়। অতএব a to the power x square minus এইটাকে ওপারে নিয়ে গেলে a to the power x plus six, অতএব বেস আর বেস মিল হলো, অতএব এক্স স্কোয়ার সমান আমরা এটা লিখতে পারি, তাই এক্স স্কোয়ার সমান এক্স প্লাস সিক্স, অতএব x square minus x minus six is equal to zero. এটা একটা মিডল ফ্যাক্টর হবে, x square minus three x plus two x minus six is equal to zero, মানে ছয়টাকে আমরা ভাঙিয়েছি একটা তিন একটা দুই, three x plus two x. অতএব এক্স এখান থেকে কী কমন উঠবে, এক্স কমন উঠলে এক্স মাইনাস থ্রি পড়ে থাকছে, এখান থেকে আমাদের টু কমন উঠলে এক্স প্লাস মাইনাস মাইনাস তিন দুগুণে ছয় is equal to zero. অতএব এক্স মাইনাস থ্রি একটা হলো আর এক্স প্লাস টু সেকেন্ড উৎপাদক হলো সমান জিরো। এখান থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস থ্রি সমান জিরো, এক্স প্লাস টু সমান জিরো। তাহলে এক নম্বর কেসে লিখবো আমরা এক্স মাইনাস থ্রি সমান জিরো, অথবা দু নম্বর কেসে আমরা লিখছি x plus two is equal to zero. এক নম্বরে এক্স সমান থ্রি, মাইনাস থ্রিটা পরে গেল প্লাস থ্রি, তাহলে এক্সের মান একটা থ্রি বের হলো, আর এখান থেকে দু নম্বর থেকে বের হচ্ছে x is equal to plus টুটাকে minus two হয়ে পড়ে গেল। অতএব অতএব এক্স সমান থ্রি অথবা এক্স সমান minus two, it will be answer. Thank you.